আসসালামু আলাইকুম। আজকে আমাদের Barakah Nest-এর খেজুর গুড় প্রজেক্টের দ্বিতীয় দিন। আজ আমরা কাছ থেকে দেখাবো কিভাবে গাছিরা পরিশ্রম করে গাছ ঝরে সেই রসের জন্য, যেটা থেকে তৈরি হয় খাঁটি খেজুরের গুড় ও পাটালি।
ধরো প্রতিদিনই সকালতে এসে কোপানো শুরু করে।
আহ, অনেক ভোরে উঠতে হয়।
হ্যাঁ, মানে আমরা আজান দেবে, হাত মুখ ধোবো, খাবো।
মানুষ তো এই গুড় শুধু সামনের উপর পায়, মানে রেডিমেড, কিন্তু এই গুড়ের পিছনে যে কাহিনী, আপনারা যে পরিশ্রম করেন, এটা আপনি <laughs> একটু বলবেন।
এই পরিশ্রমের শেষ নেই বেটা। এই যে গুড় বানাতে কত পরিশ্রম, বুঝেছেন?
এই যে ভোরে উঠতে হয়।
এই ধরো নামাজ পড়ে বেরোতে হবে, তারপরে গাছ খুলতে হবে, লাগাতে হবে, নিয়ে যাওয়া, বাইরে যে বাড়ি তুলতে হবে।
আজকে তো আমরা আমাদের ক্রেতাদের জন্য আপনার এই যে কাটা, যে পরিশ্রমটা, পরিশ্রমটা দেখাবো যে কি পরিশ্রম করার পরে আপনার এই রস, রস থেকে গুড়, গুড় থেকে।
এর মতো পরিশ্রমের কাজ পৃথিবীতে আর নেই, এই খেজুর গাছের মতো।
ভোরের আলো ফোটার আগেই তারা তৈরি হয়ে যায়। একে একে গাছে উঠে শুরু করে দিনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ, গাছ ঝরা। এই কাজটাকে বলা হয় গাছ ঝরা। সঠিকভাবে গাছ পরিষ্কার করার মধ্য দিয়ে রসের জন্য প্রস্তুত করা। এটা শুধু কৌশল নয়, এটি এক ধরনের শিল্প। এই গাছি ভাইদের অভিজ্ঞতা ও পরিশ্রমই আমাদের ঐতিহ্যের রক্ষক। তাদের হাতেই তৈরি হবে সেই গুড় এবং পাটালি, যেটা পৌঁছে যাবে আপনার কাছে একদম খাঁটি, বিশুদ্ধ এবং প্রাকৃতিক।
আসলে একটা গাছ কাটার জন্য যে পরিমাণ পরিশ্রম হয়, যে পরিমাণ শ্রম দেওয়া লাগে, এটা আসলে আহ, যারা কাজ খুব বেশি কাছ থেকে না দেখেছেন, খুব বেশি আহ, আহ, কাছ থেকে না দেখেছেন বা না করেছেন, এটা আসলে বলে বোঝানো যাবে না। এই খালি পায়ে এই গাছে উঠা এবং ওই গাছের মাথায় একটা দড়িতে কোনো মতে ঝুলে থেকে গাছটা সুন্দরভাবে গুছিয়ে গাছটা তোলা খুবই কষ্টসাধ্য একটা বিষয়।
এই শীতে আসছে Barakah Nest-এর খেজুর গুড় ও পাটালি। প্রাকৃতিক এই মিষ্টতা প্রি অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা WhatsApp-এ এস এম এস দিয়ে রাখুন, আর আমাদের সাথে এই বিশুদ্ধতার যাত্রায় অংশ নিন। ধন্যবাদ সবাইকে।